আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইনকু ব্র্যান্ডের সার্কুলার স মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো ইনকু ব্র্যান্ডের সার্কুলার স মেশিন। এই যে মেশিনটা দেখুন এখন, এই যে এটা হলো 1400 ওয়াট, 1400 ওয়াটের একটা সার্কুলার স মেশিন। এই যে দেখুন, এটা হলো 1400 ওয়াট, এই যে 1400 ওয়াট সার্কুলার স মেশিন, ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকু ব্র্যান্ড সার্কুলার স মেশিন। এই যে মেশিনের বক্সটা দেখুন, মেশিনটা এখন আপনাকে আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে এটার সাথে একটা ম্যানুয়াল বই থাকবে। এই যে একটা ইনকো ব্র্যান্ড সার্কুলার ম্যানুয়াল বই এটা। এটার সাথে এক সেট কার্বন ব্রাশ থাকবে। এই যে একটা ব্লেড থাকবে, এই যে দেখুন একটা ব্লেড দেওয়া থাকবে, সার্কুলার ব্লেড 7.25 ইঞ্চি। এই মেশিনটার ব্লেডের সাইজ হলো 7.25 ইঞ্চি ব্লেড। এই যে মাপার জন্য একটা স্কেল দেওয়া থাকবে, একটা স্কেল দেওয়া থাকবে। এই যে দেখুন মেশিনটা দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড একদম খোদাই করে লেখা, এটা স্টিকার না, একদম খোদাই করে লেখা, এমবোস করা ইনকো ব্র্যান্ড 7.25 ইঞ্চি সার্কুলার মেশিন। এই যে মেশিনটা দেখুন, একটা চাবি দেওয়া থাকবে, একটা চাবি আছে আপনার ব্লেডটা খোলার জন্য, লাগানোর জন্য একটা চাবি দেওয়া আছে। এই যে দেখুন মেশিনটা, এই যে ইনকো ব্র্যান্ড, দেখছেন ইনকো ব্র্যান্ড, এটা হলো 1400 ওয়াট। এই যে দেখুন 1400 ওয়াট সার্কুলার মেশিন, 185 mm মানে 7.25 ইঞ্চি, 7.25 ইঞ্চি সার্কুলার মেশিন। এই যে 7.25 ইঞ্চি সার্কুলার মেশিন, এটা মডেলটা হলো CS18538। এটা হলো ইনকো ব্র্যান্ডের 7.25 ইঞ্চি একটা সার্কুলার মেশিন, অনেক হেভি হাই কোয়ালিটি একটা মাল। এটা দিয়ে কাঠ কাটবেন, বোর্ড কাটবেন, প্লাইউড কাটবেন, এই সব জাতীয় সব কিছু কাটতে পারবেন, শুধু ব্লেড পাল্টাবেন। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল মাল, ইনকো ব্র্যান্ড।
এই দেখুন মেশিনটা অনেক হেভি এবং পাওয়ারফুল মাল, 100% ফুল কপার ওয়্যার, অনেক টিকসই মাল। এটা হলো 7.25 ইঞ্চি সার্কুলার স মেশিন। এটা ব্লেডের সাইজ হলো 7.25 ইঞ্চি। এটা দিয়ে আপনারা কাঠ, প্লাইউড, বোর্ড সব কিছু কাটতে পারবেন। যারা ফার্নিচারের কাজের সাথে আছেন, কাঠের কাজের সাথে আছেন, সবাই এই মালটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 5800 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 5800 টাকা। 7.25 ইঞ্চি ইনকো ব্র্যান্ড সার্কুলার স মেশিন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা ফার্নিচারের কাজের সাথে জড়িত আছেন, কাঠের কাজ করেন, তারা এই মেশিনটা নিতে পারেন। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মাল। এই দেখুন, এই যে এখানে ব্লেডটা বসবে, অনেক হেভি একটা মাল, 7.25 ইঞ্চি। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার মোবাইল নাম্বার 01622832035। আপনাদের যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের মেশিন পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হলো ব্রেকার মেশিন, রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য এটা হলো ব্রেকার মেশিন, ইনকো ব্র্যান্ড। এটার দাম পড়বে 22,000 টাকা। এই যে এটা আছে ইনকো ব্র্যান্ড, এটা হলো হ্যামার ড্রিল মেশিন। এই যে এটা হ্যামার ড্রিল মেশিন, 800 ওয়াটের ইনকো ব্র্যান্ড রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটার দাম 6100 টাকা পড়বে। তারপরে এই যে বোর্ড, এই সার্কুলার স, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো 7.25 ইঞ্চি, এটা আছে 7.25 ইঞ্চি, এই যে এটা আছে 7.25 ইঞ্চি, এটা আছে 9.25 ইঞ্চি, স্যান্ডবক্স ব্র্যান্ড 7.25 ইঞ্চি। তারপরে এই যে জিক্সো মেশিন আছে, এই যে জিক্সো মেশিন আছে বোর্ড কাটার জন্য, কাঠ কাটার জন্য, ড্রিল মেশিন আছে, যাবতীয় মেশিনারি আইটেম যাবতীয় সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ আছে। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যার যে জিনিস প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথেও যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো এই সার্কুলার স মেশিনটা নিয়ে, ইনকো ব্র্যান্ড, হেভি হাই কোয়ালিটি মাল। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।